হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করছি। আমরা আজকে পাঁচু বাবার ধামে পুজো দিতে গেছিলাম। এবারে তোমরা অনেকেই নাই জেনে থাকতে পারো পাঁচু বাবার ধামটা কী, যেমন আমি নিজেও জানতাম না। ব্যাপারটা হচ্ছে ওখানে কোনো একজন পুরোহিত ছিলেন, তো আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা, মানে যখন আমার বর হয়নি তার আগে ওখান থেকে মাটি নিয়ে এসে কিছু একটা পুজো টুজো সম্ভবত কিছু করেছিলেন। পাঁচু বাবার দুয়ার ধরা বলা হয়, এরকম কিছু একটা ব্যাপার আছে। আমি সঠিক বা ডিটেলসে বলতে পারি না বলে আমি অত ডিটেলসে বললাম না। তো যেহেতু আমাদের বিয়ে হয়ে গিয়েছে এবং এইটা কিন্তু আমাদের হানিমুনের আগের ভিডিও, তো হানিমুনে যাওয়ার আগে আমরা এখানে পুজো দিতে এসেছিলাম। এখানে দেখো আমরা ফুল কিনছি, ঠিক আছে, মানে ফুল ওখানে অনেক ঠাকুর আছে এবং ওটা গোপাল ঠাকুরের একটা প্রতিষ্ঠান আর কি। আর যা বাইরে প্রচণ্ড রোদ ছিল, তাই এখানে আমি ঘুমটা দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। মানে সকাল সকাল উঠে এসেছি তো রেডি হতে পারিনি, শাড়িটা কোনো রকমভাবে পরে একটু লিপস্টিক লাগিয়ে চলে এসেছিলাম। আর এখানে পিছন দিকে আমরা মানে সবাই মিলেই আসছি। প্রথমে হচ্ছে ট্রেনে করে আসতে হলো, তারপরে হচ্ছে টোটো অটো যাতে খুশি করে তোমরা আসতে পারো। তারপরে আমরা এখানে ফুল কিনছি। এখানে দেখো অনেকগুলো মালা কেনা হলো, ঠিক আছে। এখানে অনেকগুলো গোপাল ঠাকুর রয়েছে। আর তারপরে হচ্ছে কি আমাদের প্রসাদও কিনতে হবে। তো এখানে মামনি বাপি আমার বিয়ের আগেও কার্ড দিয়ে গেছিলো, মানে আমার বরের দিকের কার্ড আর কি। তো এবারে পুজোটা তো দিতে হবে, তাই আমরা গিয়েছিলাম। আর বর চলে এসেছিলো হচ্ছে প্রসাদ কিনতে, আর এদিকে শ্বশুরমশাই হচ্ছে কিনে নিয়েছিলেন ফুল। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর এই যে বর বলছে কি নেবো, কি কি প্রসাদ নেবো টেবো, ওইসব ব্যাপার স্যাপার ছিল। তো নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদেরকে একটু হেঁটে যেতে হয়, যেহেতু টোটো থেকে নামার পরে কিছুটা হেঁটে যেতে হয়, তো সেইখানে আমরা চলে যাচ্ছিলাম। তো হেঁটে যাওয়ার বদলে আমরা এখানে টোটো করেও যেতে পারি। তো আমরা লাস্টের দিকে টোটোই নিয়ে নিয়েছিলাম, একদম বাড়ির সামনে হচ্ছে গিয়ে পৌঁছে দেবে। বাড়ির সামনে না, ওটা একটা ধাম, সেখানে গিয়ে পৌঁছে দেবে। এবারে দেখো এইখানে না যিনি পুরোহিত ছিলেন তিনি এখন মারা গিয়েছেন, তাই ওনার বাড়ির লোক ওটাকে যতটা পেরেছে রেখেছে, কিন্তু অতটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আর অতটা রাখা হয় না। যারা যারা যায় তারা নিজেরাই পুজো করে। দেখো এখানে মামনি হচ্ছে প্রত্যেকটা গোপাল ঠাকুরকে মানে মালা পরিয়ে দিচ্ছে, ফুলের মালা। আর আমরা প্রসাদও দিয়ে দেবো এখান থেকে, মানে প্রসাদ তোমার যতটা রাখার তুমি রেখে বাকিটা প্রসাদ তুমি বাড়ির জন্য নিয়ে যেতে পারো। আর এটা আমি একটু স্পিড মোশন করে দিয়েছি, কারণ আমরা নিজেরা যে পুজোটা করছিলাম, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি দেখালাম না অতটা ডিটেলসে। আর এই যে আমার বর ধূপ তো দেখায়, আমার বর কিন্তু পুজো আচ্চা করতে খুব ভালোবাসে, ঠিক আছে। মানে আমি সন্ধে দিই বা পুজো দিই না দিই, আমার বর কিন্তু, মানে আমার শাশুড়ি মা দিক বা আমি দিই, আমার বর কিন্তু প্রত্যেক দিন আমি এখন দেখছি যে দুপুরে কিন্তু ও আলাদা করে পুজো দেয়, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটা লক্ষণ।
টাচউড, এটা ভালো একটা দিক। তো আমরা এখানে দুজনে মিলে একসাথে পাশাপাশি বসে পুজো দিচ্ছিলাম, ধূপ জ্বালাচ্ছিলাম। আর মামনি হচ্ছে মোমবাতিগুলো আমি জ্বালিয়ে দিলাম, মামনি রেখে দিচ্ছিল। এখানে কিন্তু নিজেরাই পুজো করতে হয়, ঠিক আছে। আর আমার বর আমাকে বলছিল যে জায়গাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি একদম ছোট্টবেলায় আসতাম, যখন আমার বয়স একদম ছোটো, মানে আমি একদম কচি ছিলাম, তখন থেকে আমি এই জায়গাটাতে আসছি। আর এখানে প্রত্যেকটা ঠাকুরের জন্য আমি মানে ধূপগুলো দেখিয়ে দিচ্ছিলাম এবং তারপরে আমরা দুজনে প্রণাম করছিলাম। এখানে আমি আমার মনের যা মনোবাঞ্ছা আছে সেগুলো বলছিলাম, আর পাশে থেকে আমার বর আমাকে দেখছিল। আর ঠিক আছে, মানে নেটটা অফ না করলে নোটিফিকেশানগুলো আমার এখনই আসে এডিট করতে করতে। তো যাই হোক, এটা হয়ে যাওয়ার পরে হচ্ছে মামনি বলল দাও আমি দিয়ে দিচ্ছি প্রদীপ ধূপ সমস্তটা কিছু। ধূপগুলো আমার দেখানো হয়ে গেছে, এখানে মামনি দিয়ে দিল। আর এখানে দেখো অনেকগুলো গোপাল ঠাকুর আছে, এটা বাপি তুলেছে, অতটা ভালো আমি বুঝতে পারছি না যে তোমরা বুঝতে পারছো কি না। তো তারপরে আমরা দুজনে একসঙ্গে সমস্ত ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করলাম। এখানে কিন্তু অনেক ঠাকুরের ছবি আছে, তো দুজন মিলে প্রণাম করলাম। আমার বরের আগে আগে প্রণাম করা হয়ে গেছে, কিন্তু আমি একটু বেশিক্ষণ ধরেই প্রণাম করছিলাম। তো যাই হোক, এরপরে আমাদের পুজো হয়ে যাওয়ার পর এই জায়গাটা দেখে নাও তোমরা, এটা কিন্তু খুব মানে জাগ্রত একটা জায়গা, ঠিক আছে। তাই ভক্তি ভরে তোমরা হচ্ছে গিয়ে প্রণাম করে নিও। আর আমার বরকে দেখো, মামনি ব্যাগটা রাখতে দিয়েছিল, আমার বর বাইরে ঝুলিয়ে দিয়েছে, মানে একটু ধরে রাখতে পারে না। যদিও আমার ব্যাগগুলো রাখতে দিলে কিন্তু আমি একদম জোর করে ধরিয়ে রাখা করাই, ঠিক আছে। আর এখানে কয়েকটা ছবি তুলে নিলাম, বাপি, আমি, মামনি আর আমার বর মিলে। দেখো একদমই মানে সাদামাটাভাবে চলে এসেছি, রোদে পুড়ে কালো লাগছে আমাকে, একদমই বিকাল লাগছে দেখতে, বাট তাতে কিছু না, প্রত্যেকটা স্মৃতি আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। এবং তারপরে হচ্ছে গিয়ে আমার বর প্রচণ্ড হেলথ কনসিয়াস, ঠিক আছে। আমরা কচুরি খাবো বললাম, আর ও বলছে আমি কলা খাবো, ঠিক আছে, মানে কচুরি খাবো না। এটা আমার মানে আমাদের বিয়ের আগে যখন কার্ড দিতে এসেছিলো তখন ওর বাবা মা কচুরি খেয়েছিলো, এখানে খুব সুন্দর কচুরি পাওয়া যায়, কিন্তু আমার বর বেচারা খায়নি, কিন্তু আমাকে ফোনে বলেছিল যে আমার না খেতে ইচ্ছে করছে, কিন্তু সেদিনও কী খেয়েছিল আমার ঠিক মনে নেই। তো এই যে বিয়ের পরে আমার সাথে এসে বেচারা কলা খাচ্ছে, আর কীভাবে কলাটাকে খেলো, কি ডিসগাস্টিং। আর এই দেখো এই কচুরিটা বেশ টেস্টি ছিল, ঠিক আছে, কিন্তু আমার বর বেচারা খায়নি, তাই আমরাই খেয়ে নিলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। আর তারপর আমরা আবার ট্রেন ধরে চলে যাব হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে, এই যে উত্তরপাড়া। আমি আগে চলে এসেছিলাম, তারপরে লিফট দিয়ে ওরা আসলো, আর এই যে আমার বর। তারপরে এদিন ডালগাপ্পা রান্না হয়েছিল বাড়িতে, খেলাম দিলাম, তারপরে বেশ মজা করলাম। টাটা।